আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড bkkb-তে শিক্ষাবৃত্তির আবেদন করেছেন তাদের অনেকের ক্ষেত্রে দেখা গিয়েছে যে বিভিন্ন বিষয় নিয়ে আপত্তি এসেছে। যেমন ধরুন, আপনার আবেদনপত্রের সত্যায়িত করেনি কিংবা সন্তানের মার্কশিট দাখিল করেননি বা সত্যায়িত সিল স্পষ্ট নয়, এ সকল বিষয়ে আপত্তি এসেছে। সে আপত্তির জবাব কীভাবে দিবেন সে সম্পর্কে আজকের এই ভিডিও। তো এই জন্য প্রথমে আপনি কি করবেন, যে বিষয়ে আপত্তি জানিয়েছে সেই বিষয়টি আপনি সমাধান করবেন, এরপর সেটা স্ক্যান করে সে আপত্তির জবাবটা দিবেন। এই সবগুলো ধাপ আমি আজকের এই ভিডিওতে দেখাবো। তো চলুন ভিডিওতে দেখি। এজন্য যথারীতি আমি ক্রোম ব্রাউজার ওপেন করছি এবং অ্যাড্রেস বারে লিখছি bkkb.gov.bd লিখে এন্টার প্রেস করছি। এরপর স্ক্রল ডাউন করে নিচে যাব। নিচে গিয়ে দেখেন শিক্ষাবৃত্তির অনলাইন আবেদন, এখানে ক্লিক করার পর দেখেন এখানে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে নিচে লগ ইন লেখা আছে, এখানে ক্লিক করব, ক্লিক। এরপর দেখেন আপত্তির জবাব, এখানে ক্লিক করব, ক্লিক। উপর কি লেখা আছে, শিক্ষাবৃত্তির আবেদনের আপত্তির জবাব। আপত্তি পূর্ববর্তী শ্রেণীর মার্কশিট অফিস প্রদান করতে সত্যায়িত করে প্রদান করুন এত তারিখের মধ্যে। সংযুক্ত ফাইলের ধরন PDF, JPG, PNG এবং সর্বোচ্চ সাইজ 1 MB। সংযুক্ত সঠিক স্ক্যান কপি সমূহ আপলোড করুন এবং আপত্তির জবাব দাখিল বাটনে ক্লিক করে আপত্তির জবাব প্রদান করুন। আচ্ছা, এর আগে আপনি কি করবেন, যেটা চাইছে সেটা আপনি স্ক্যান করবেন। স্ক্যানার মেশিনে কীভাবে দিয়ে স্ক্যান করবেন সেটা দেখাচ্ছি। এরপর ফটোশপ ওপেন করবেন। অ্যাডোবি ফটোশপ ওপেন করার পর দেখেন বাম দিকে উপরে ফাইলে ক্লিক করার পর দেখেন ইম্পোর্ট, এখানে ক্লিক, পরে WBS support, এখানে ক্লিক, এখানে স্টার্টে ক্লিক। দেখেন which device do you want to use, এই এখানে ডিভাইসটা দেখাচ্ছে ব্রাদার, ওকে ক্লিক। এরপর দেখেন কালার পিকচার দেওয়া আছে, এটা স্ক্যান, এখানে ক্লিক করতে হবে, ক্লিক। তো আপনি এটা মোবাইল দিয়েও ছবি তুলে নিতে পারবেন। তো আমি এটা স্ক্যান কীভাবে করে সেটা আমি দেখাচ্ছি। দেখেন চলে এসেছে। এরপর সেভ আছে, সেভ অন your computer. তো এখানে আপনি কি করবেন, ফাইল নেমটা দিয়ে নেবেন। এরপর এখানে দেখেন জেপিজি ফরম্যাট আমি নিয়ে নিচ্ছি। পরে সেভে ক্লিক, দেখেন কোথায় হচ্ছে, সেভে ক্লিক, ওকে ক্লিক। তো এই হলো স্ক্যান করার প্রক্রিয়া। তো এখন আমি আবার চলে যাচ্ছি, দেখেন বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডে। পরে দেখেন চুজ ফাইল, এখানে ক্লিক করবো, ক্লিক। ক্লিক করার পর দেখেন যে ফাইল আমি রেখেছি সেখানে আমি ক্লিক করছি। ক্লিক করার পর আমি সেই নির্দিষ্ট ফোল্ডার প্রবেশ করেছি এবং যেটা আমি আপলোড করব সেখানে ক্লিক করব। ক্লিক করে ওপেনে ক্লিক। দেখেন মার্কশিট র এখানে এসেছে। এর আপত্তির জবাব দাখিল, এখানে ক্লিক করব, ক্লিক ক্লিক।
দেখেন পুনঃ উপস্থাপিত চলে এসেছে, পুনঃ উপস্থাপিত। পরে এখানে ডান পাশে দেখেন বিস্তারিত দেওয়া আছে, এখানে ক্লিক করুন, ক্লিক। দেখেন বিস্তারিত দেখতে পাচ্ছি, নিচে যাই, দেখেন এই যে দেখেন প্রথম সন্তানের মার্কশিট স্ক্যান কপি, যেটা আমি স্ক্যান করে দিলাম, দেখেন এই যে স্ক্যান কপি। তো এভাবে আপনি আপত্তি জবাব দিতে পারবেন। এরপর কাজ শেষ হলে এই লগ আউট এখানে ক্লিক করে বেরিয়ে যাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।